ওই
দর্শক দেখুন, সত্যি খুব দেখতে ইচ্ছা করছে, তাই না? আপনি দেখুন কি সুন্দর পেয়ারাটা, একদম আপেল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 10 দিন পরে কালারটা এই একদম সেম এই কালারটা আসবে, এই গোল্ডেন কালার।
একদম আপেল মনে হচ্ছে। যে যে আমরা যে আপেলগুলো বাজার থেকে কিনি, সবুজ আপেল, একদম মনে হচ্ছে সেই সবুজ আপেল, তাই না?
হুম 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা ধরো আমরা কাটবো। দর্শক নমস্কার, আমি প্রণব, আর আপনারা দেখছেন Bengal 75 Garden, সবুজের সাথে কৃষকের পাশে। আজকে কিন্তু আমি চলে এসেছি শ্যামল সরকারের এই গোল্ডেন 8 বাগানে। তো অসাধারণ আজকে পেয়ারা হয়েছে শ্যামল সরকারের, সেই বাগান সম্পর্কে আমি কিছু কথা বলবো এবং তার মুখ থেকে শুনবো আজকের পেয়ারা কেমন কেমন পেয়ারা হয়েছে, কিভাবে হয়েছে, কীরকম খরচ হয়েছে। আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এই যে শ্যামল সরকারের, এই দেখুন, আমি ক্যামেরাকে একটু বলবো আগাতে, দেখুন পেয়ারা, এটা কিন্তু এখনো হারভেস্ট করার সময় হয়নি। এই জাতীয় নানা প্রশ্ন কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, তো চলুন আমরা দেখতে থাকি, এগোতে থাকি। আজকের প্রতিবেদনে আমি তুলে ধরছি গোল্ডেন 8 শ্যামল সরকারের বাগান। আপনি প্রতিবেদনটি দেখলেন, সঙ্গে সঙ্গে আপনি গাছ লাগানো শুরু করলেন, এটা মোটেও নয়। আমি আবার বলছি, দয়া করে আপনি প্রতিবেদন দেখার পরে শ্যামল সরকারের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করুন, তার বাগানে আসুন। হ্যাঁ দর্শক, আমি কিন্তু সেই চলে এসেছি যে চাষির কথা আমি বলছিলাম, সেই আপনাদের খুব পরিচিত মুখ শ্যামল সরকারের কাছে।
নমস্কার দর্শক মণ্ডলীবৃন্দ,
হ্যাঁ, এই যে সেই, আচ্ছা আচ্ছা,
নমস্কার দর্শক, সবাইকে ধন্যবাদ। আমি প্রণবদার সেই চ্যানেল Bengal 75-এর পক্ষ থেকে কিছু বলছি। বা গোল্ডেন এইটের বাগানে দাদা এসছে, আগেও এসছে। বাগানটা কতদিন আগে লাগানো, আমাদের আলোচনা বিশেষ বিশেষ করে বাগানটা কতদিন আগে লাগানো, কি পরিচর্যা, বাগানে কেমন ফলন হয়, এই নিয়ে আজকের বিষয়। আপনারা শুনতে থাকুন, আমরা এই নিয়ে এগোতে থাকি।
এগোতে থাকি। আচ্ছা, প্রথমেই দেখুন একটা গাছ, আমি অনেক গাছ তো দেখিয়েছি, শ্যামল ভাইকে বলবো, শ্যামল ভাই তুমি প্রথমে এই একটা প্যাকেট একটু ছিঁড়ে দর্শককে একটু দেখাও, যে একটা প্যাকেট এমনি একটু ছিঁড়ে দেখানো হোক। এই এই যে যে দর্শক আপনারা একটু দেখতে থাকুন, পেয়ারার চেহারাটা একটু দেখুন। হ্যাঁ দেখেছেন দর্শক, সুন্দর একটি পেয়ারা। এই যে দেখুন এই গাছটার বয়সটা কত, মানে আমরা কতদিন আগে তুমি লাগিয়েছিলে?
এই গাছটার বয়স হচ্ছে আষাঢ় মাসের 20 তারিখে লাগানো প্রথম ভিডিও। যে এই Bengal 75 চ্যানেলে, আমি অন্য কোনো চ্যানেলে ভিডিও করি না, কেননা আমি ব্যবসাদার না, ব্যবসা করে কোনো কিছু ব্যবসাও নেই, আমি চাষি, আমার ব্যবসা, আমি কৃষক।
আচ্ছা,
তা এই প্রথম ভিডিও যেদিনকে করা হয়েছে সেই ভিডিও দেখলে বোঝা যাবে। তবু আমি বলে দিচ্ছি, গত আষাঢ় মাসের 20 তারিখে গাছ লাগানো।
গাছ লাগানো।
হ্যাঁ,
এটা হচ্ছে গোল্ডেন 8।
8। হ্যাঁ,
দর্শক, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই যে যে পেয়ারাগুলো হয়েছে এগুলো হারভেস্ট করার সময় হয়ে গেছে তো?
না এখনো 20 দিন, 20 দিন, হ্যাঁ আরো বড় হবে।
এখনো 20 দিন, তার মানে আরো বড় হবে। আচ্ছা, তারপরের সাইজটা এইটা, তাই তো? তারপরের সাইজটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার পিপি করিনি, কেননা এখন আমাদের ভাবনা, আমার কাছে প্রচুর চারা অর্ডার আসছে, তো আমি মানুষকে অরিজিনাল ভ্যারাইটি দেবো, আর ওই গ্রাফটিং করে দেবো না।
আচ্ছা আচ্ছা, হুম,
সেই জন্য জোড় কলম করবো, জোড় কলম করে গাছটাকে শুইয়ে দেবো। আমি ওই পাশে একটা বাগান লাগাবো, ওই যে বাগান কাটিং চলছে, আম বাগান কাটিং চলছে।
আচ্ছা দর্শক, ওই যে দেখুন, ওই যে বাগান,
আমি যেটা নিজে চাষ করবো সেই চাষের বাগানটা ওইটা, ওই 2.5 বিঘে জমিতে চাষ লাগাবো। আর যারা যারা আমার কাছ থেকে ফার্মাররা চারা নিতে চাইছে, তাদেরকে অরিজিনাল ভ্যারাইটি দেওয়ার জন্য, কোনো কারো কাছ থেকে নিয়ে এসে না, কারো কারো কাছ থেকে দিয়ে এসে না, এই গাছটাকে আমি শুইয়ে দিই, গ্রাফটিং করবো, মানে জোর কলম করবো, জোর কলম করে চারা তৈরি করে চাষিদেরকে দেবো।
একদম এই গাছ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বৈশিষ্ট্য এই যে এইটা চেনার উপায় কিন্তু এইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই যে একটি ইসেতে দেখুন তিনটে করে থাকবে, তাই তো? তিনটে করে, একটা, এই যে একটা, দুটো, তিনটে, এই তিনটে করে কিন্তু দেখুন প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম দুটো তিনটে করে বেরোবে।
হ্যাঁ, তিনটে তিনটে।
কিভাবে ধরেছে সেটা শুধু দেখুন। এই যে ফলের কিভাবে দেখুন ফুলে এই যে বড় হচ্ছে। তো এ সাধারণ কৃষক কি এটা কি করে উঠতে পারবে, নাকি পূর্ব অভিজ্ঞতা থাকা দরকার আছে, কি মনে হয়?
না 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 না, আমরা মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসিনি, আমরা যা কিছু শিখেছি সব এইখানে এসেই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা হাঁটবো আর একটু করে শুনবো। আচ্ছা, তো প্রথমেই এই যে গাছগুলো লাগানোর পরে এগুলোকে কি করণীয়?
দাদা আমি একটু খালি কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো। আমি একটু কথা বললে ভালো হয়,
এই যে এই যে এই যে এই যে এই যে যে পরিমাণ মুকুল দাঁড়িয়ে, মানে ফল দাঁড়িয়েছে,
পাশ থেকে ইয়ে করো। হ্যাঁ দর্শক, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন।
যে পরিমাণ গাছটাতে ফল দাঁড়িয়েছে, এর কোনো আমার কোনো মানে কোনো কিছু সিস্টেম কিছু নেই, প্রকৃতির নিয়মেই ফলগুলো দাঁড়িয়েছে।
আচ্ছা,
এই দাঁড় করানোর জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধগুলো মেনটেন করলে পারেই সে চাষি চাষ করতে পারবে।
আবার মূলত দেখা যায় যে একে বেশিরভাগই ফাঙ্গিসাইডটা ইউজ বেশি করে, তাই তো?
ব্যাস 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 ব্যাস, হাইব্রিড যেসব গাছে দেখুন, এই গাছটায় দেখেন কটা পেয়ারা রেডি আছে, দেখুন এ দেখেন এই পেয়ারা রেডি পেয়ারা, এই যে নিচে,
দর্শক দেখুন কিভাবে কিন্তু পেয়ারা ধরেছে। হ্যাঁ, কিভাবে পেয়ারা ধরেছে, এই যে পেয়ারা কিন্তু রেডি আছে এখানে, আর এইগুলো কিন্তু তৈরি হচ্ছে, এই যে আর একটা সাইজ তৈরি হচ্ছে, তাই তো?
এই যে রেডি পেয়ারা নিচে, আর এই যে এই গাছটা এগুলো, হ্যাঁ হ্যাঁ,
একটা এই যে পেয়ারা, তোমার অভিজ্ঞতা, এই পেয়ারার ফুল থেকে ফলে পরিণত হতে কতদিন লাগবে?
4 মাস সময় লাগে, 4 মাস সময় লাগে হারভেস্ট করা যায়।
4 মাস সময় লাগে। 4 মাসের মধ্যে হারভেস্টিং করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, হারভেস্ট করা গেলে তো এই তো মানে বলতে হয়।
এই তিনটে ফলন পাওয়া যায় বছরে, একটা পেয়ারা গাছ থেকে তিনটে ফলন সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, তিনটে ফলন সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে এর বাজারজাত কেমন, মানে দামটা কেমন পাওয়া যাচ্ছে এর?
আমি দাদা একদম একদম বাজারে নিয়ে গিয়ে দাদা 50 টাকার নিচে এখনো দাম পাইনি, আর 50 টাকার উপরেও পাইনি।
আচ্ছা
একদিনকে 52 টাকা 12 কেজি পেয়ারা বিক্রি হয়েছে, বাকি সব 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
ওই 60 টাকা 70 টাকা সব গল্প, মিথ্যে কথা। যদি কেউ পায় তাহলে সেই মার্কেটে পেয়ারা নেই বিধায় পাচ্ছে, তাহলে এবারে 50 মানে পাইকারি মার্কেটে 50 টাকা অ্যাভেলেবল বিক্রি হবে 50 টাকা কেজি।
আচ্ছা, তো আমরা তো দেখছি যে এই যে পেয়ারাগুলো না, এই যে পেয়ারা, আমি এই গাছটিতে একটু বসতে বলবো, পিজু ইয়ে ভাইকে একটু বসতে বলবো, শ্যামল ভাইকে।
হ্যাঁ,
শ্যামল ভাই একটু বসো, আমি একটু দর্শকদের সঙ্গে একটু দেখাই ভালোভাবে। এই পেয়ারাগুলো সাইজটা একটু দেখাতে হবে।
এই পাশে এই পাশে,
আচ্ছা, তাহলে আমরা একটু অন্য পাশে যাচ্ছি, পাশে বসতেও কষ্ট হচ্ছে, সেই জন্যে আমরা একটু দেখানোর জন্য, মানে মানুষকে একটু দেখানোর জন্য, তোমার প্রতিটা গাছে কিন্তু অসংখ্য পেয়ারা, হ্যাঁ এত সুন্দর।
এই যে এইটাই দেখ, এই দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা।
আচ্ছা ঠিক আছে, আমরা এটাই একটু দেখি। হ্যাঁ, তো এই যে একটু দাগ হয়েছে, এটা কিন্তু কোনো রোগ নয়, তাই তো?
না রোগ না,
এটা হচ্ছে জলের এই ইয়েটা, হ্যাঁ জলীয় বাষ্প এমনভাবে লেগে গেছে প্যাকেটটা, আমার মনে হচ্ছে।
জলে জলীয় বাষ্প, পলিটা লেগে যাওয়ার পরে ওই যে বাষ্পটা সরেনি, সেই জন্য এই রোদের তাতে পুড়িয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে পেয়ারা, এটাতে চারটাতে কি 1 কিলো হচ্ছে?
হ্যাঁ, 4টেতে 1 কিলো।
চারটাতে 1 কিলো হচ্ছে।
ও দা, একটা গাছে 1 বছর সময় লাগে গাছ রেডি হতে, গাছ রেডি না করেই ফল নিয়েছি।
হুম হুম, একদম।
হ্যাঁ, আমি ফল নিলাম একটা মাত্র উদ্দেশ্যে, আমার এই জমিটায় কিছু না প্রায় 40,000 টাকা খরচ আছে, যদি 20,000 টাকাও বেরোয় অসুবিধে কি?
আচ্ছা,
20,000 টাকা বের করার লোভে এই ফলটা নিয়েছি। আর ফল নিতে গিয়ে দেখছি যে ও ফল নেওয়া কোনো ব্যাপারই না, ফল নেওয়া সম্ভব, অসম্ভব কিছু না। যদি ও খাবার মেনটেন থাকলে পারে সব গাছ, আমার তো ছোটো গাছ সবাই।
মানে ছোট গাছে ফল নেওয়া সম্ভব, আমি তো সেটাই দেখা। দর্শক, আমরা যে কথা বলছিলাম, এবার আচ্ছা, এবার কি একটু পেয়ারা দেখা যায় না? পেয়ারাটা খেয়ে দেখা যায় না?
অবশ্যই অবশ্যই
মানুষকে একটু পেয়ারা দেখাই, আমরা একটু খাই।
আমরা খাই, তারপরে মানুষ খেতে আসুক বাগানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমন্ত্রণ রইল।
অবশ্যই মানুষ বাগানে খেতে আসুক। আমি তো এই ফলের বাগানে আমার যত ফলের বাগান ছিল, যত মানুষ এসছে, সব ভিডিও যারা দেখে এসছে, আগে ফল খাও, পেট ভরে খাও, না চারা কিনতে আসো, চারা নিয়ে যাও, এরকম কোনো গল্প না।
আচ্ছা
বাগানে যা ফল আছে আমি বিক্রি করার জন্য ফল রাখিনি, মানুষ এসে খেয়ে যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বলে দাদা আমি দুটো খাবো, বাগানে বসে যত সাধ্য খেয়ে যাক, আমার কোনো ব্যাপার, আমি কোনো না করবো না।
আচ্ছা, তাহলে ঠিক আছে, এবার আমরা এই পেয়ারাটাকে একটু দেখবো। পেয়ারাটাকে প্রথমে ছেঁড়া হোক, প্রথমে এটাকে দেখুন, এটাকে আমরা ছিঁড়ছি কিন্তু। আচ্ছা দর্শক, এই যে ছেঁড়া হচ্ছে পেয়ারাটাকে, শ্যামল ভাই ছিঁড়ছে। পেয়ারাটাকে একটু হাতে করে নেওয়া হোক।
নাইস,
এই কালারটা এখনো আসেনি দাদা, গোল্ডেন এইটের কালারটা আসবে আর এখনো মোটামুটি ওই,
বাহ। দর্শক দেখুন, সত্যি খুব দেখতে ইচ্ছা করছে, তাই না? আপনি দেখুন কি সুন্দর পেয়ারাটা, একদম আপেল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 10 দিন পরে কালারটা এই একদম সেম এই কালারটা আসবে, এই গোল্ডেন কালার।
একদম আপেল মনে হচ্ছে যে যে আচ্ছা আচ্ছা, আমরা যে আপেলগুলো বাজার থেকে কিনি সবুজ আপেল, একদম মনে হচ্ছে সেই সবুজ আপেল, তাই না?
হুম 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা ধরো আমরা কাটবো, একটু ধরো। শ্যামল ভাই এবার একটু কাটা হোক আর কি। হ্যাঁ, তো দর্শক একদম মানে আওয়াজটা কি উঠছে, হ্যাঁ তাই তো?
হ্যাঁ
আচ্ছা দেখুন দর্শক, একদম দেখুন বীজহীন বলতে পারি। তো আমি একটু পুরো কেটে দিতে বলবো, তাহলে বীজটা আমরা দেখতে পারবো। হ্যাঁ দেখুন দর্শক, দেখুন বীজ কিন্তু একদম নেই বললেই চলে, দেখুন একদম বীজ নেই। তো প্রথমেই আমি একটু খেয়ে দেখি, তো না আমার জিনিস আর তোমার জিনিস তুমি খেলে হবে কেন, আমি প্রথম খাই।
হুম, খা খাও খাও।
দর্শক আমি এখন একটু খেয়ে দেখবো। হ্যাঁ মারাত্মক মিষ্টি
হুম,
ভাই। দর্শক একদম মনে হচ্ছে কেউ মানে রস এর ভেতর ইঞ্জেকশন করে ঢুকিয়ে দিয়েছে। সত্যি খুব ভালো মিষ্টি, খুব ভালো মিষ্টি।
তারপরে খুব সফট, খুব সফট।
আর যেটা খাজা বলি আমরা, বা সফট নরম, সেটা তো আছেই। সেটা আছেই। তো আমার এই পেয়ারাটি খেয়ে কিন্তু ভালো লেগেছে। আমি এর আগে অনেক পেয়ারা খেয়েছি, কিন্তু ঠিক আমি ভাবছিলাম যে দেখুন মাটির গুণে অনেক সময় পরিবর্তন হয় স্বাদের, জাতের ভেতর অনেক সময় পলিউশন, অনেক সময় অনেক কিছুতে অনেক সময় সমস্যা হয়। তো সেই ঘটনার থেকে কিন্তু অনেক সময় গাছকে গাছ নিজে রক্ষা করতে পারে না। সেই হিসাবে মিষ্টিটা কেমন সেটা কিন্তু আমি না খেলে বোঝা যাবে না। তো মিষ্টিটা খুব ভালো লাগলো আমার, খুব সুন্দর মিষ্টি। শ্যামল ভাই আমি তো খেলাম, এবার তুমি বলো, সত্যি কথাটা বলো যে কেমন হয়েছে।
তো নিজের ঢোল নিজে বাজানো তো ঠিক না, দর্শক আসুক বাগানে এসে খেয়ে দেখুক, এটাই সব থেকে ভালো হবে। কেননা মানুষ প্রমাণ চায়, আর যারা প্রমাণ চায় তারা বাগানে এসে না খেয়ে স্বাদ না বুঝলে, আর মার্কেটে যখন উঠছে মার্কেট থেকে মানুষ তো খাচ্ছেই, আমার থেকে তারা আরো বেশি বিশ্বাস পাবে মার্কেটে।
মানে খুব মিষ্টি কিন্তু এটা,
হ্যাঁ হ্যাঁ, নো ডাউট মিষ্টি, আর আর খেতে খুব সফট, আর খাওয়ার সময় মনে হবে যেন আমি একটা নেশপাতি খাচ্ছি, নেশপাতি খাচ্ছি।
তো মিষ্টির দিক দিয়ে কোনো শ্যামল ভাই,
হ্যাঁ,
তোমার সাথে তো আমার সম্পর্ক দীর্ঘদিনের, অনেক দিনের ভালোবাসার একটা বেশ দাদা ভাইয়ের একটা মেলবন্ধন।
অনেক দিনের, অনেক দিনের।
তো তুমি এই গাছ থেকে কি চারা করবে না কোন গাছ থেকে চারা করবে?
এই গাছ থেকেই, এই গাছগুলো থেকে।
এই গাছগুলো থেকেই? আচ্ছা,
দাদা আমি আর একটুখানি বলি, এই বৈশাখ মাসে আমি একটা হার্ড pruning করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা হার্ড pruning মানে গাছটাকে কেটে দেওয়া হবে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা,
সেই জন্যই মনে করছি এইখান থেকে আমি একদম কৃষকদেরকে ডাইরেক্ট এই চারাই দিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করছি।
একদম গাছের থেকে, তাই তো?
গাছের থেকে চারা তৈরি করে এইখান থেকে এইখান থেকে জোর কলম করে এইখান থেকে কৃষকদেরকে হাতে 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 দিয়ে দেবো।
মানে তুমি এই গাছগুলোকে বলছো যে একেবারে এরকম করে শুয়ে দেবে যেটা হয়, তারপরে সেখান থেকে চারা তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারিখ দিয়ে দেবো। হ্যাঁ, আমি এক মাস পরে গিয়ে ফল নেবো এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলটা তোমার কাছে এখন এই মুহূর্তে বড় নয়, ফলটা যেটা হয়েছে তুমি দেখলে যেটা original variety.
হ্যাঁ, Original golden 8 variety মানুষকে দেওয়া যায়, মানুষ ঠকবে না আমার কাছ থেকে চারা নিয়ে।
হুম
এই জন্যেই এইভাবে আমি কাজটা শুরু করতে চাইছি।
হুম, আচ্ছা
বাকি তো এমনি চারা আছে আমার কাছে, গ্রাফটিংয়ের চারা আছে।
আচ্ছা
তা আর একটা জিনিস কি, পেয়ারা জোর কলমের চারা কত গ্রোথ হয়, কত তাড়াতাড়ি ফলটা দেয়। গ্রাফটিংয়ের চারা যদি এক বছরে দেয়, জোর কলমের চারা কি 6 মাসে দেওয়া সম্ভব?
আচ্ছা,
এই জন্য আর একটা প্র্যাকটিক্যালি পরীক্ষা নিরীক্ষা চলার জন্য, করার জন্য আরও।
বাহ, দেখা যাক, দাদা আমারও অভিজ্ঞতা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার তো এখানে কতটুকু জমি আছে বললে?
এটা 25 কাঠা দাদা। হ্যাঁ, আর আমি যে নেক্সট নিজে বাগান লাগাবো, বাগানের জন্য এটা যখন চারার মধ্যে চলে যাচ্ছে তখন এই আম বাগান কেটে দিয়ে ওইখানে আমি আবার নতুন করে।
25 কাঠা আছে। হ্যাঁ হ্যাঁ, সেটা তো বললে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে এখান থেকে মোটামুটি তোমার সমস্ত চারা মানুষ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ। আর একটা কথা দাদা, কৃষক চাষ করবে কি না করবে, আমার কাছে সোনার কোনো ব্যাপার নেই, সোনার কোনো ব্যাপার নেই।
সেটা তার ব্যাপার, তাই তো? হ্যাঁ,
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। একটা গাছে কেমন কেমন ফল ধরতে পারে, কোনো মানে প্রত্যেকটা গাছে, আমার এখানে যত গাছ আছে সব গাছে একই রকম ধরন, একই রকম ফলন।
তাই তো।
রাখবে কি না রাখবে তার ব্যক্তিগত অভিরুচি। এ দুটো তো রাখা সম্ভবই নয়। এই থোকটাই একটা, দুটো, তিনটে, এই তিনটে রাখা যাবে, বাকিগুলো সব ছিঁড়ে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এরকম করে কিন্তু পেয়ারাগুলোকে রক্ষা করতে হবে।
এই দুটোর মধ্যে একটা, এই চারটের মধ্যে এই দুটো, এই হচ্ছে সিস্টেম।
আচ্ছা
এই বড় পেয়ারার পাশে এটা ছিঁড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এইভাবেই সাধারণত করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ তো 1 মিনিটে পুরো জমিটা ছিঁড়তে 2 ঘন্টা সময় লাগবে। তা নাহলে এই পরিমাণ ফল দাদা সম্ভব নয়, গাছ বাঁচবে না দাদা, গাছ বাঁচবে না।
না না, এটা তো ঠিক, গাছ বাঁচানো যাবে না, ডালকে তো রাখা যাবে না।
না হুম। ও দাদা, একবার ফাঙ্গিসাইড দিয়েছি আর এর সঙ্গে একবার ভিটামিন মেরেছি, এই পরিমাণ পেয়ারা দাঁড়িয়ে গেছে দাদা।
আমি দেখলাম ডাল সব ভেঙে পড়ে যাচ্ছে, মানে এতটা ওয়েট হচ্ছে।
ও দাদা, ডাল ভেঙে পড়ে যাওয়া বলতে দাদা,
তো চলুন একটু দেখি আমরা। দেখুন দর্শক কি অবস্থা দেখুন, হ্যাঁ, সাড়ে সর্বনাশ, তাই তো? কতগুলো পেয়ারা নষ্ট হয়ে গেল।
2, 4, 6
মানে এটা কারণটা কি, ভেঙে গেছে কি ওয়েটে?
ওয়েটে
বাপরে, এটা কতটা একদম চোখ বুজে 1.5 কিলো হবে।
1.5 কেজি আছে। হ্যাঁ, 1.5 কেজি আছে।
তো এটা ভেঙে গেছে, ছোট গাছ দর্শক, তো এইভাবে
এই 1.5 কেজি, আর এই সামনে আছে আবার 1.5 কিলো।
আরও 1.5 কিলো প্রত্যেকটা গাছে। আপনি দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা গাছে কিন্তু কিভাবে কিভাবে যে ফলন হয়, এর বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে তো আগেও বলেছি যে এর বৈশিষ্ট্যটাই এরকম, দেখতে পাচ্ছেন এর বৈশিষ্ট্যটাই কিন্তু এরকম। তো যাই হোক, আরেকটা জিনিস যেটা জানার কথা ছিল সেটা তোমার ফোন নাম্বারটা একটু দয়া করে সবাইকে বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 832748 0204। Shyamal Sarkar, গ্রাম কুমারী, পোস্ট কুমারী, রামনগর।
আচ্ছা
আর যারা শিয়ালদা থেকে আসতে চাইবেন, শিয়ালদা থেকে আসার সময় গেদে লোকাল ধরে বগুলায় নামতে হবে। আর যদি গেদে লোকাল না পান তাহলে রানাঘাট লোকাল, রানাঘাটগামী যত ট্রেন আছে রানাঘাটে ঢুকছে, সেই ট্রেন ধরে রানাঘাট নেবে, রানাঘাট থেকে গেদে লোকাল ধরে বগুলা, বগুলা থেকে অটো ধরে রামনগর কুমারী।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার ঠিকানা।
আচ্ছা, যত রকম সুবিধা, মানে চারা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য যত রকম সুবিধা, সেগুলো খরচা তারা দিয়ে দেবে, কিন্তু তুমি সেইগুলোকে একটু ম্যানেজ করে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেগুলো গুছিয়ে গাছিয়ে দেবে কিভাবে কি নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে কি চারার অর্ডার পড়েছে?
চারার অর্ডার মোটামুটি চলছে দাদা। আমি গত মাসে একজনের 600 চারা দিয়েছিলাম, তিনি বাগান করেছে, আবার এর মধ্যে নেবে 200-400। তো আমি তো সবে হ্যাঁ অর্ডার নিচ্ছি।
মানে অর্ডার চলছে, খাতায় অর্ডার করছো, তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম।
তা নাহলে তো সম্ভব হবে না, দেখা গেল। তো দর্শক, আমি আপনাদের সামনে তুলে ধরলাম আজকে শ্যামল সরকারের এই যে গোল্ডেন 8 পেয়ারা। তো শ্যামল সরকারের গোল্ডেন 8 পেয়ারা কেমন হয়েছে কি বৃত্তান্ত সবই যতটা পেরেছি কিন্তু আমি তুলে ধরেছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শ্যামল সরকারের সঙ্গে যোগাযোগ করবেন, তার সঙ্গে কথা বলবেন, তারপরেই কিন্তু আপনি চারা কিনবেন বা চারা লাগাবেন। এই নয় যে আপনি প্রতিবেদনটি দেখলেন সঙ্গে সঙ্গে আপনি গাছ লাগানো শুরু করলেন, এটা মোটেও নয়। আমি আবার বলছি, দয়া করে আপনি প্রতিবেদন দেখার পরে শ্যামল সরকারের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করুন, তার বাগানে আসুন, তারপরে কিন্তু আপনি চারা লাগানোর চেষ্টা করুন। তা নাহলে কী হবে, যদি বাইসেন্স আপনার নির্বুদ্ধিতার কারণে যদি কখনো আপনি ভুল করে বসেন, তাহলে সেই দায়টা কিন্তু শ্যামল সরকার বা Bengal 75 কিন্তু কখনোই ঘাড়ে নেবে না। তো যাই হোক, আপনি আসবেন, আবার দেখা হবে আপনার সঙ্গে বা আপনাদের সঙ্গে আবার দেখা হবে কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।